আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমাদের সকলের ভীষণ পছন্দের একটি কবিতা, অধম ও উত্তম। লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের এসে বলে ভর্ৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নেই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? ধন্যবাদ সবাইকে।